আরজিকরের ঘটনার প্রতিবাদে ধর্নায় বসলেন অভিজিৎ গাঙ্গুলি এদিন তিনি বলেন অপরাধের সব প্রমাণ নষ্ট করে ফেলার জন্য মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তার নির্দেশে পুলিশকে দিয়ে এই কাজগুলো করিয়েছেন আজকে জানা যাচ্ছে যে বারো তেরো জন পুলিশ আধিকারিক সারাক্ষণ ওইখানে ছিল সময়ের যে তফাত কখন পুলিশ জানতে পারলো কখন এফআইআর হলো সেই তফাতের কোনো ব্যাখ্যা আজ নেই মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এখানে এই ঘটনা ঘটতে পারে না যেখানে মৃতদেহ তাড়াতাড়ি নিয়ে গিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হবে এই মৃতদেহের সেকেন্ড পোস্টমর্টম যে করা প্রয়োজন তা সবাই বুঝতে পারছিল কিন্তু যেহেতু বাবা মা মেয়েটির বাবা মাকে পুলিশ আলাদা করে রেখেছিল মৃতদেহ নিয়ে দৌড়ে পাড়াচ্ছিল তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দিতে হবে না হলে আসল প্রমাণ সংগ্রহের যে ডেড বডি সেইটাকেই ধ্বংস করে দেওয়া যাবে না সেই জন্য পুলিশ তাড়াতাড়ি ফেলার এটা সম্পূর্ণত মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া হতে পারে না আমি তাই মমতা ব্যানার্জিকে এই মামলায় একজন অভিযুক্ত হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্যে সিবিআই এর কাছে দাবি জানাচ্ছি মমতা ব্যানার্জি একজন অপরাধী তিনি সাক্ষ্য প্রমাণ নষ্টের সব রকম কাজ পুলিশকে নির্দেশ দিয়ে করিয়েছেন না হলে মৃতদেহটি এত তাড়াতাড়ি হতো না পুলিশ একটা ভান করে বলেছে যে সেই মৃতদেহ তার বাবা মাই দাহ করার অনুমতি দিয়েছেন যে ভোজ্রলোক ভোজ্য মহিলাকে তিন ঘন্টা মৃতদেহ দেখতে দেওয়া হয়নি হসপিটালে পৌঁছানোর পরেও যে ভদ্রলোক ভদ্র মহিলা বলেছেন যে পুলিশ এবং ওখানকার ডাক্তাররা আমাদেরকে হেনস্থা করেছেন যার একমাত্র মেয়ে ডাক্তারি পড়ছিল পরিবারটির আশা আকাঙ্ক্ষা যাকে ঘিরে গড়ে উঠছিল স্যার যখন হঠাৎ মৃত্যু হয় তখন সেই বাবা মায়ের কি স্মরণে থাকে যে সেকেন্ড পোস্টমর্টম করতে হবে আর যাদের স্মরণে ছিল বা থাকতে পারতো তাদেরকে পুলিশ বাবা মায়ের কাছে ঘেসতেই দেয়নি যাতে না ঘেসতে দিয়ে মৃতদেহটি তাড়াতাড়ি দাহ করে দেয়া হয় এর জন্যে আমি আবার বলছি মমতা ব্যানার্জিকে আমি অভিযুক্ত হিসেবে দেখছি এবং সিবিআই এর কাছে দাবি জানাচ্ছি অনুরোধ নয় এটা আমার দাবি যে মমতা ব্যানার্জিকে এখনই কাস্টডিতে নিয়ে জিজ্ঞাস করতে হবে রাজনৈতিক পতাকা ছাড়াই ফেটে পড়েছিল চোদ্দই আগস্ট রাতে আজও বিভিন্ন সময় ফেটে পড়ছে কখন সাধারণ মানুষ এইভাবে বেরোয় আমরা সিঙ্গুর নন্দী গ্রাম দেখেছি আমি তখন আইনজীবী সিংগন নন্দী গ্রামেও ঠিক একইভাবে মানুষ বেরিয়ে একই জীবনে কখনো না কোন রাস্তায় বলুন একজন বৈজ্ঞানিক বা আইনজীবী তিনি তার পেশায় ব্যাপৃত থাকেন একজন ডাক্তার তিনি তার কাজে ব্যাপৃত থাকেন এখন আর এই বিভাগগুলো নেই সবাই মিলেমিশে নেমে পড়েছেন একটাই কথা বলতে এইটা দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ যদি তিনি করতে না চান তিনি করতে চাইবেন না কারণ বিভিন্ন কেলেঙ্কারি কেলেঙ্কারি তাকে তাড়া করেছে বিভিন্ন এই তাড়া করার মধ্যে দিয়ে তিনি এখন দৌড়ে কোন রকমে বসতে চাইছেন তাকে টেনে নামাতে হবে আজকে এই যে মানুষের বিক্ষোভ চোদ্দ তারিখে ফেটে পড়েছে এটা একদিনের বিক্ষোভ নয় পুঞ্জীভূত মানুষের ক্রোধ মানুষের আক্ষেপ মানুষের যে ঘৃণা সেইটা চোদ্দ তারিখে ফেটে পড়েছে এই মুখ্যমন্ত্রী একজন অভিযুক্ত এই মামলায় তাকে ছেড়ে রাখলে চলবে না রিপোর্ট ডি বাংলা নিউজ।